আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কুমিল্লার আপনাদের কথায় আবারও কুমিল্লার কুমিল্লা মুরাদনগরের বাঙ্গরার গাজীরহাট গাজীরহাটে। তো এটা হচ্ছে সাপ্তাহিক একটা হাট, প্রত্যেক বুধবার বসে। তো এই হাটের অবস্থা জানতে চাইছিলেন, কালকেও ভিডিও দিয়ে, কালকে না সরি গতকাল, গত পরশু মনে হয় ভিডিও আরেকটা দিয়েছি। আজকে বুধবার দেখাই এই সাইডে আমি সকাল থেকে আসি, এখন বাজে এগারোটা এগারোটা বিয়াল্লিশ। মোটামুটি গরু সব চলে এসেছে, মোটামুটি ভালো গরু সেল, কিছু কিছু গরু সেল হয়েছে, অনেক বেশি না, কিছু কিছু গরু সেল হয়েছে। এগুলো সব গাভী। তো ফার্স্টে গাভী, এই যে এই গাভীটা হিউজ ছিল, সম্ভবত সব থেকে বড় গাভী। আঙ্কেল এটার দাম কত চাচ্ছে?
সাড়ে তিন।
এটা সাড়ে তিন লাখ টাকা চাইতেছে, সব থেকে বড় গাভী হাটের। আমার দেখা এই আজকের হাটের সব থেকে বড় গাভী এটাই, সাড়ে তিন লাখ টাকা যাচ্ছে। সরি, ওয়াও, এটা গাভী কিন্তু কালারটা সুন্দর। এই জায়গায় কিছু খুব সাইওয়াল কোয়ালিটির গাভী আছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগে। এগুলো একদম অস্টাল গাভী। দেখি ওইদিকে যাই, কিছু আকর্ষণীয়, একটা সব থেকে বড় আকর্ষণীয় গরু আছে। দেন মহিষ আসছে তিনটা। দেখি এই যে এই গরুগুলো কিন্তু খুব সুন্দর। এটা কত জান আঙ্কেল?
দাম চাই একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। দাঁত হইছে? দাঁত হয় না। এক লাখ পঁয়ষট্টি, ভালো দামই চাইছে। গরু সুন্দর। এই যে এগুলো দেশি গরু, আগে এই টাইপের গরু দেখা যাইতো, এখন তো ঢাকায় সব ফুলায় ফেলায় বেড়ায়, কিন্তু আগে এই টাইপের গরু প্রচুর দেখা যেত। কুচ টুচ মিলে সেই একটা গরু। আচ্ছা আসেন, এটা ছিল দুই লাখ টাকা চাইছিল, এটার দাম চাইছে দুই লক্ষ টাকা। দেখেন কত জানি এটা? আচ্ছা এক লক্ষ পঁচাত্তর হাজার, কম দামি চাইছে।
আলোচনা করার মতো।
আচ্ছা আচ্ছা, নিলে আলোচনার সুবিধা আছে। এক লক্ষ পঁচাত্তর, মোটামুটি কমই চাইছে। আচ্ছা, হাটের সবচেয়ে আকর্ষণীয় গরু হইতেছে এটা।
কোন বলে দোষ।
এত বড় গরু জেনারেলি আসে না এরকম হাটে। এটার দাম চাইতেছে পাঁচ লাখ বিশ।
এটা দাম চাইতেছে পাঁচ লাখ বিশ। এটা কত বড় ভাই সামনাসামনি না দেখলে মানে আমি বুঝাইতে পারবো না, সরি। এত বড় গরু, এটার হাইট, এটা তো আনলোডিং আছে, আনলোডিং ইনশাল্লাহ দেখে ফেলছেন হয়তো বা এতক্ষণে, কারণ আনলোডিং যে সবার আগে আমি পাবলিশ করবো, দিব। তো এটা সব থেকে বড় গরু এই হাটের, এবং এটা দেখতেও যেমন সুন্দর, দামও তেমন সুন্দর। পাঁচ লাখ বিশ চাচ্ছে। যে গৃহস্থ থেকে কিনছে সে দাম চাইছিল বুঝি প্রথমে ছয় লাখ, তারপরে ওরা দামাদামি করে কমে কিনছে। এটা আসলে ঈদের জন্য হলে পারফেক্ট ছিল। এই সময় আসলে এত বড় গরু দাম দিয়ে কষাই মাপে যাবে। আর অলওয়েজ যদি কোনো ইয়া থাকে, কি জানি বলে, ফার্ম থাকে, যারা নাকি এক বছর পালবে, মানে ঈদ কুরবানি ঈদ পর্যন্ত এক বছর তো নাইও আছে, রোজা তো এই মাসেই, কালকে শবে বরাত গেল, সো পনেরো দিন, আহ দুই মাস তিন মাস দশ দিন, সাড়ে তিন মাস চার মাস যারা পাল, সাড়ে তিন মাস যারা পালবে তাদের জন্য পারফেক্ট। কারণ এইসব গরু তখন যে কোনো হাটের প্রধান আকর্ষণীয় গরুর মধ্যে একটা থাকে আর কি। এত এত হিউজ গরু বোঝা যায় কিনা এখানে যায় না, বাট বাস্তবে অনেক হিউজ মাশাআল্লাহ। পাঁচ লক্ষ বিশ ছিল, সব থেকে প্রধান আকর্ষণীয় গরু দেখাই দিলাম। এদিকে ষাঁড় গাভী মিক্সচার আছে। এই গরুটা খুব সুন্দর ক্রস, বাট দেশির পোষণ, দেশির পোষণটা বেশি। ক্রস এটা, হ্যাঁ হালকা একটু ক্রস। এই যে এরা বলতেছে সাড়ে সাত মণ হবে, এত হওয়ার কথা না, কিন্তু গরুটা সেই মাশাআল্লাহ। দেখি এরা কইতেছে নয় মণ, বাবা এটা দেড় লাখ টাকা চাইছিল। এই গরুটা চাইছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুন্দর একটা গরু, ভালো উঠতেছে ভাই, হিউজ। তার জন্য ভিডিওতে কিছুটা কোয়ালিটি এই গরু বের করতেছে, হইছে কাম। দেশের হাটে এই একটা সমস্যা। এই জোড়াটা কত চান?
তিনশো পাঁচ চাই ভাই।
তিন লাখ পাঁচ। সুন্দর জোড়া, গাই কিন্তু খুব সুন্দর।
গাই না ভাই, গাই ভালো দাম।
দামুর, দামুর সরি, হ্যাঁ দামুর জোড়া খুবই সুন্দর, কম দামি চাইছে, তিন লাখ পাঁচ, কম দাম চাইছে। মাংস আছে এটার ভিতর।
ওই যে দেশি একটা গরু, নাটোর টাইপের জায়গার এসব গরু থাকতো আগে, দেখতাম নাটোর থেকে আসতো ঢাকার হাটে, কিন্তু এখন তেমন একটা দেখা যায় না। ওই যে কোনটা জানি সেল করে লাইছে। দামাদামি তো দেখাইলাম। এই ওই মহিষটাকে দেখাইছি কি না আমার ঠিক মন নাই, দাঁড়ান মহিষের কাছে যাই। ওই যে দেখেন দামাদামি চলতেছে। ওই যে না জুম করে লাভ নেই আর। ওই যে দামাদামি চলতেছে, কানাকাশি চলতেছে। হম দেখা যাক, এটারও দামাদামি চলতেছে। এই গরুটা কত চান আঙ্কেল?
হ্যাঁ,
কত চান? দেড় লাখ, এক লাখ পঞ্চান্ন। কম দামি চাইছে, এক লাখ পঞ্চান্ন হলে কমই চাইছে। আচ্ছা এই মহিষটা দেখাই। এই মহিষটা সবার আগে আসছিল হাটে, ফার্স্ট মহিষ, দাম চাইছিল আড়াই লক্ষ টাকা। হ্যাঁ দাম চাইছিল আড়াই লক্ষ টাকা মহিষ, আড়াই লক্ষ টাকা। এটা দেখাই নাই। আর এটা হচ্ছে হাটের এখন পর্যন্ত আমার দেখা একমাত্র পাকড়া পাকড়া সার। এটা দাম চাচ্ছে এক লাখ চল্লিশ, একমাত্র পাকড়া সার এক লাখ চল্লিশ দাম চায়। আচ্ছা আসেন, এই সাইডটা তো দেখাইলাম, দামাদামি করলাম, এখন ওইদিকে ঢুকি, এই সাইডটা শেষ করি, করে আবার ওইদিকে তো অবশ্যই আবার যাব। ও না, এইদিকে গাই গরু বেশি, তো গাই গরুই বেশি দেখতেছি। আস্তে ধীরে যাইতে হবে। ওইখানে একটা ষাঁড় গরু আছে, না কিছু ষাঁড় আছে, দামাদামি করি দেখি। আঙ্কেল এটা কত চান?
এটা চাই এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দাঁত হইছে?
দুইটা।
দুই দাঁত, এক লক্ষ পঁচিশ হাজার। সুন্দর গরু, ভালো কোয়ালিটির বাছুর, এক লক্ষ পঁচিশ, দুই দাঁত, ভালো সুন্দর গরু।
এটা একদম বেশি ছোট যদিও। এইদিকে দেখি কিছু। এটা কত চায়? এটা মনে হয় পশম উঠতেছে। আঙ্কেল এটার দাম কত চান?
এটার দাম চাই এক লাখ পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ। আর ওইটা? ওইটা আপনার? ও আচ্ছা। এটা দাঁত হইছে?
দুইটা যাচ্ছে, দাঁত আপনি দেন, এই যে দেন।
না না না, বুঝছি বুঝছি, দাঁত হইতে পারে। এটাও সুন্দর গরু, এটা মনে হয় দেড় লাখ চাইছিল। খুবই সুন্দর গরু, বড় গরু। ওটা এক লাখ পঁচিশ, এর আগেরটা এক লাখ পঁচিশ, এটা মনে হয় দেড় লাখ না এক লাখ ষাট চাইছিল। সুন্দর গরু, এদের দাম মোটামুটি মানানসই দামই চাই। এই তো এটা পুরা দেশি একটা গরু। এই দেশি গরুর দাম কত চান?
একশো পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ, পুরা দেশি।
দে পুরো দিছি।
অনেকদিন পরে এরকম দেশি গরু দেখলাম।
মনে করেন দাঁত ছাড়া পেলে
কয় দাঁত এটা?
দাঁত ছাড়া হাতে বড় বড় গরু
দাঁতে নেই। এক লাখ পঁয়ত্রিশ।
অনেক বড় ভালো আর অনেক বড়
পারলে বড় হবে, এটা ঠিক। এই যে চাচা, এক লাখ পঁয়ত্রিশ। এরকম দেশি গরু অনেকদিন পর দেখলাম, দেশি গরু দেখাই যায় না। ও এদিকে হাত হাতে নিয়ে রাখছে, সুন্দর গরু। এটার দাম কত চান? এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা, এটা মোটামুটি মানানসই দামই চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ। কিছুটা কমই চাইতেছে, কম বলতে কম বলবো, কম টাইপেরই বলা যায়। এই পাকড়া গাবি, পাকড়া গাই, এই যে পাকড়া গাই,
দাম না।
চাচার গরু এক লাখ পঁয়ত্রিশ যে চাইলো। সুন্দর গরু এটা। কিন্তু ভাই এই পরিমাণ বালু, আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কি না, কিন্তু আমার মোবাইলের স্ক্রিন ফুল বালুতে বালুময় হয়ে গেছে। আমি ঠিকভাবে অনেক কিছু বুঝতে পারতেছি না, কি দেখতেছি কি দেখাইতেছি। যদি কিছু ঘোলা টোলা একটু হালকা হয় ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে এত বালু উঠতেছে, পুরা ইয়াটাই বালুর। তো এখানে আমি আর কিছু বলার নাই। যাই হোক, এইদিকে তো একটু কি আছে, এখানে একটু কি। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করে রাখি। এখানে গরু প্রতি হাসিল হচ্ছে পাঁচশো, ছয়শো আর আটশো মনে হয় বললো। তো হয়তো বা এক লাখের নিচে যেগুলো ছয়শো, তার উপরে গেলে সাতশো বা আটশো। কিন্তু যেহেতু আহ, আহ, গ্রামের হাট, সো চিনা জানা থাকলে অনেক কিছুই করা যায় আর কি, বা যারা রেগুলার কিনে তাদের জন্য হয়তো আরো কম হইতে পারে। আমি যতটুকু জানি, যেহেতু এই হাটের সাথে আমি আছি, আমার আসি বলতে মোটামুটি জানি হাট সম্পর্কে খুব ভালো নলেজ আমার আছে। সো আমি মানে সব ভাঙ্গা না বলি, কিন্তু যতটুকু বললাম আর কি, বাকিটা বুঝে নিয়েন। তো দেখাবো এই তো চাচার এই গরুটা আবার দেখাইলাম, আর ওই গরুটা পাগলামি করতেই আছে, সবচেয়ে বড়টা যেটা সারাক্ষণই ওটা দেখি ঘোরাঘুরি কুতাকুতি করতেছে, ধারে কাছে কাউরে যেতে দিতেছে না। এটা আজকে সেল হবে কিনা আমি জানি না, আমি দোয়া করি যেন সেল হয়, যাতে আপনাদের বলতে পারি। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।